দেখুন, এখানে আমি একটা এআইতে আমার একটা সেলফি আপলোড দিয়ে এখানে লিখে দিলাম, ছবিতে থাকা ছেলেটির পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ ছবি তৈরি করে দাও, ছেলেটিকে একটি পার্কের ভিতর দাঁড়িয়ে থাকবে। তো সেন্ড করে দেবো। সেন্ড করার পরই দেখুন আমার চেহারা দিয়ে কত সুন্দর একটা ছবি তৈরি করে দিছে, পার্কের ভিতর দাঁড়িয়ে আছে। চ্যাটজিপিটি ব্যবহার করো তৈরি করা সম্ভব, কিন্তু সেখানে রেগুলার তিনটা ছবি করা যায়, আর এখানে আপনারা আনলিমিটেড ছবি তৈরি করতে পারবেন। এছাড়াও আপনার চেহারার সাথে একদম মিল থাকবে, যেটা চ্যাটজিপিটিতে থাকে না। বলছিলাম গুগলের এআই জেমিনির কথা। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে Gemini Ai ব্যবহার করে এইভাবে প্রফেশনাল যে কোনো ছবি তৈরি করা যায়। তো এই ছবিগুলো তৈরি করার জন্য আমাদের জেমিনি অ্যাপ্লিকেশনটি লাগবে। তো সরাসরি প্লে স্টোরে চলে যাবো, প্লে স্টোরে গিয়ে সার্চ দিব Gemini Ai লিখে। তো এই যে অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনটি আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন এবং যদি থাকে তাহলে আপনারা এটাকে আপডেট দিয়ে নেবেন। তো আমি এখানে ওপেন করে নিব। ওপেন করার পর যেহেতু আমরা ছবি এডিট করবো, এখানে আমরা ছবি সিলেক্ট করব, তারপর প্লাস বাটন এটার উপরে ক্লিক দেবো, গ্যালারির উপরে ক্লিক দেবো, সাথে সাথে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে এখান থেকে আপনার ফেস যেন ভালোভাবে বোঝা যায় সেই ফেস আলা ছবি একটা এখানে অ্যাড করে নেবেন। তো আমি এমন একটা ছবি অ্যাড করে নিলাম। তারপর এখানে আমি লিখে দেবো এই ছবিটা দিয়ে আমি কি চাই। তো এখানে আমি লিখবো ছবিতে থাকা ছেলেটির একটি ভিআইপি অফিসে ল্যাপটপ ব্যবহার করে এমন একটি ছবি তৈরি করে দাও, তারপর সেন্ড করে দেবো। তো সেন্ড করার পরই দেখুন এখানে ছবিটা জেনারেট হয়ে গেছে। দেখুন কতটা রিয়েলিস্টিকভাবে ছবিটা তৈরি করা হয়েছে এবং এটা কিন্তু একদম আমার ওই ছবির যে ফেসটা সেই ফেস অনুযায়ী ছবিটা তৈরি করে দিছে। বোঝাই যাচ্ছে না যে এটা এআই দিয়ে তৈরি করা ছবি। তো এখন আমরা অন্য কিছু ট্রাই করব। তো এখানে আমি আবার পুনরায় লিখবো ল্যাপটপের দিক তাকিয়ে থাকবে এবং চোখে একটি সাদা কালারের চশমা পরা থাকবে। তো সেন্ড করে দেবো। সেন্ড করার সাথে সাথে এখানে লোড নেবে। তো লোড নেওয়ার ফাঁকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন আমার ছবিটা কিন্তু জেনারেট হয়ে গেছে, চোখে সাদা চশমা পরিয়ে দিয়েছে এবং ল্যাপটপের দিক তাকিয়ে আছে। তো এখন আবার পুনরায় আমরা আরও কিছু ট্রাই করি, দেখি কি কি করা যায়। তো এখন আমি এখানে লিখবো ছেলেটিকে একটি পার্কে বসিয়ে দেবা যেখানে আইফোন ব্যবহার করবে, আশেপাশে মানুষ থাকবে, সেন্ড করে দেবো। তো এখানে একটু লোড নেবে আবার পুনরায়। তো লোড নেওয়ার পরই দেখুন একদম একটা পার্কে বসিয়ে দিয়েছে এবং একটা আইফোন ব্যবহার করতেছে। একটা ছবি একদম রিয়েলিস্টিক, বোঝা যাচ্ছে না এআই দিয়ে তৈরি করা। তো লাস্ট আমি আরেকটা জিনিস ট্রাই করবো যে বডিটা চেঞ্জ করা যায় কিনা। তো সেক্ষেত্রে আমি এখানে লিখবো ছেলেটির সারা শরীরে পরীর মতো করে দিবা, তারপর এখানে লিখবো চেহারা যেন ঠিক থাকে, সেন্ড করে দেবো। সেন্ড করার পর আবার একটু সময় নেবে, সময় নেওয়ার পরই কিন্তু দেখুন একদম পরীর মতো করে দিছে, দুইটা পাখাও লাগিয়ে দিছে। তো চাইলে কিন্তু এখানে রোবটও তৈরি করা যাইতে। মূলত এভাবে আপনারা আপনাদের ফেসটা এআইকে দিবেন। তো এআইকে দেওয়ার পর আপনার যা কিছু দরকার সেটা লিখে দেবেন। যেমন আপনার কুয়াকাটা সমুদ্র সৈকত দরকার সেটা লিখে দেবেন, ডিএসএলআর মতো ব্যাকগ্রাউন্ড ব্লার করা দরকার সেটা এআইকে লিখে দেবেন, সেই রকমের তৈরি করে দিবে। মানে আপনার চাহিদা অনুযায়ী ছবি এডিট করবে এই Gemini Ai. আপনারা যদি আগে জেমিনি ব্যবহার করে থাকেন অবশ্যই জেমিনিটা আপডেট দিয়ে নেবেন, কারণ একদম নতুন ফিচার। তো এছাড়াও এ বিষয়ে আপনাদের আর যদি কোনো প্রশ্ন থাকে সরাসরি আমার কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন।